আপনিও এরম জবা ফোটাতে পারবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুপ্রভাত বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে জবা গাছের পরিচর্যার শর্টস দিয়ে। জবা গাছ ফোটানোর মজাটা হচ্ছে এর প্রচুর ভ্যারাইটি হয়। তিনটে ভ্যারাইটি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এটা একটা বিশাল সাইজের রক্ত জবা, এটা একটা গোলাপি রঙের জবা, আর এটা হচ্ছে খুব সুন্দর লাল রঙের জবা। দেখুন একেবারে কুঁড়িতে কুঁড়িতে কিন্তু ভরে আছে। এটা হলো চন্দন জবা, দেখতেই পাচ্ছেন একাধিক ফুল ফুলে আছে আর দেখতেও অত্যন্ত সুন্দর লাগছে। এবার বলে দিই জবা গাছের পরিচর্যার কিছু সহজ ট্রিক্স। যদি ঠিক করে এইগুলো মানেন তাহলে কিন্তু জবা গাছ প্রত্যেক দিনই একাধিক ফুল দেবে। প্রথমত এটা ডিরেক্ট সানলাইটে রাখবেন আর প্রচুর পরিমাণে জল দেবেন। মনে রাখবেন অবশ্যই কিন্তু বড় টবে জবা গাছ পুঁতবেন। সারের জন্য ভার্মি কম্পোস্ট বা গোবর সারও ইউজ করতে পারেন। লাস্ট টিপস হচ্ছে প্রুনিং। ফুল ফুটে গেলে কিন্তু এরকম পাশ দিয়ে কেটে দেবেন, তবেই কিন্তু ভালো গ্রোথ হবে।